আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Muntaha Computer পক্ষ থেকে আমি কাজল চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো মোস্ট পপুলার একটি প্রোডাক্ট নিয়ে আজকে আপনাদের সঙ্গে আলোচনা হতে চলেছে। বর্তমান সময়ে যে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়টি সেটা হচ্ছে যারা বাসায় রাউটার ইউজ করে ইন্টারনেট লাইন পরিচালনা করেন তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি। তো আজকে আপনাদের সঙ্গে আলোচনা হবে এই WGP mini UPSটি নিয়ে, WGP mini UPSটি নিয়ে। তো এইটা হচ্ছে একটা বর্তমান সময়ে যে লোডশেডিং এর মাত্রা, অতিরিক্ত পরিমাণে লোডশেডিং হচ্ছে, বিদ্যুৎ থাকতেছে তো থাকতেছে না, এই অবস্থা। তো এই লোডশেডিং এড়িয়ে চলার জন্য আপনাদের অবশ্যই এই WGP mini UPSটির দরকার, বা যারা অনলাইনের কাজ করে থাকেন বাসায়, দেখা যাচ্ছে ল্যাপটপে কাজ করেন, তাদের জন্য ইন্টারনেট না থাকলে আসলে সময় বৃথা বসে থাকতে হবে। তো ইন্টারনেট সচল রাখার জন্য সব থেকে যে গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে এবং মোস্ট ইম্পর্টেন্ট, এটা হচ্ছে WGP mini UPS। বা অন্য ব্র্যান্ডেরও আপনারা ইউপিএস কিনতে পারেন, মিনি ইউপিএস। তো মেইনলি এর ইউজগুলো আপনাদেরকে বলি। আপনারা দেখুন অনু রাউটার ইউজ করতে পারবেন, তারপর এখানে দেখা যাচ্ছে আপনার সিসি ক্যামেরাগুলোতে ইউজ করতে পারবেন, সিঙ্গেল যেগুলো আইপি ক্যামেরা এগুলোতে ইউজ করতে পারবেন। এর পাশাপাশি আপনারা চাইলেই মোবাইলে চার্জও দিতে পারবেন, মোবাইল ট্যাব আপনারা পাওয়ার ব্যাংক হিসেবে এই WGP ইউপিএসটাকে ইউজ করতে পারবেন। এবং এই ইউপিএসটা এটা মূলত হচ্ছে 10,400 mAh এর একটি ইউপিএস, 6 থেকে 8 ঘন্টা পর্যন্ত আপনারা ব্যাকআপ পেয়ে যাবেন ইনশাল্লাহ এই WGP UPS দিয়ে। এবং এই হলোগ্রামটি অবশ্যই দেখে কিনবেন, আপনারা কেনার সময় প্রতারিত হবেন না, হলোগ্রামটি অবশ্যই দেখে কিনবেন, তাহলে ঠকবেন না, অরিজিনাল প্রোডাক্টটাই কিনতে পারবেন। বাংলাদেশ মার্কেটে অনেক জায়গায় অনেক কিছু ছড়িয়ে আছে নন চ্যানেলের প্রোডাক্ট, তো আপনারা অবশ্যই এই চ্যানেল প্রোডাক্টটা কিনবেন। এবং এটাতে আপনাদের একটা মূল যে কারণটা, মূল যে লক্ষ্য রাখবেন যে বিষয়টা, সেটা হচ্ছে যে এই ইউপিএস গুলোর ভেরিয়েন্ট কয়েকটা থাকে। তো সেগমেন্ট অনুযায়ী দেখা যাচ্ছে আপনার রাউটার অনুর ভোল্টটা আপনার মেইনলি ডিপেন্ড করে এই ইউপিএস গুলো কেনার ক্ষেত্রে। দেখা যাচ্ছে আপনার রাউটার 12 ভোল্টের, অনু হচ্ছে 9 ভোল্টের, সেক্ষেত্রে
এ ভাই ভাঙ্গা মোবাইল ল্যাপটপটা নেবো। এ ভাইয়া, ভাঙ্গা ল্যাপটপটা নেবো,
দেখতেছেন না কি করতেছি
জানো না তো।
যান। আপনারা যদি এই ইউজ করেন যে দেখা যাচ্ছে 10,400 mAh এর একটি WGP mini UPS আপনি কিনতেছেন, তো সেক্ষেত্রে এটার ব্যাকআপ 6 থেকে 8 ঘন্টা পেয়ে যাবেন। এবং এটা কেনার ক্ষেত্রে আপনি যে সতর্কতাটা অবলম্বন করবেন সেটা হচ্ছে আপনার রাউটার অনু দেখবেন কত কত ভোল্টের। দেখা যাচ্ছে রাউটার অনু যদি হয় 9 ভোল্ট 12 ভোল্টের, সেক্ষেত্রে আপনারা এই ইউপিএসটি কিনতে পারবেন। এর বাইরে যদি আপনার রাউটার অনু ভোল্ট হয় যে 12 12, সেক্ষেত্রে কিন্তু আপনাদের এই ইউপিএস দিয়ে হবে না, তখন আপনাদেরকে 5 12 12 ভোল্টের মিনি ইউপিএস কিনতে হবে, সেটা যে কোনো ব্র্যান্ডেরই কিনুন না কেন। তাছাড়া কিন্তু আপনার হ্যাসেলের মধ্যে পড়তে হবে, সঠিকভাবে আপনারা ইউজ করতে পারবেন না। তবে এই জিনিসগুলো কেনার ক্ষেত্রে, মানে ইউপিএসটি কেনার ক্ষেত্রে আপনারা এই ডিসাইড হবেন যে আসলে মেইনলি আপনার রাউটার অনুরূপ অ্যাডাপ্টারটা দেখলে আপনার হবে যে, অথবা মডেল সার্চ দিলে আপনারা পেয়ে যাবেন যে রাউটার ভোল্ট কত, অনুর ভোল্ট কত। তো ওই অনুযায়ী আপনারা কিনবেন এবং বিদ্যুৎ থেকে লোডশেডিং থেকে মুক্ত থাকার জন্য, রাউটার অনুকে সচল রাখার জন্য অবশ্যই এই WGP UPS বা মিনি UPS এর বিকল্প কোনো কিছু নাই বর্তমান সময়ে। আপনারা চাইলে UPS use করতে পারেন অল্প সময়ে ব্যাকআপের জন্য। এবং এটার বিশেষত্ব আলোচনা এবং ডিটেলস আনবক্স করে আপনাদেরকে এখন আমি দেখাবো। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং আমাদের চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে সর্বপ্রথম আমাদের সকল ভিডিও আপনাদের কাছে চলে যাবে। এবং আপনারা আমাদের ভিডিওগুলো লাইক করবেন, শেয়ার করবেন। যারা পুরাতন আমাদের চ্যানেলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ প্রতিনিয়ত সাপোর্ট করার জন্য, মুনতাহা কম্পিউটারকে সাপোর্ট করার জন্য। এবং আরও একটি কথা আবারও বলে দেই, যারা ক্যাশ অন ডেলিভারিতে এই ধরনের প্রোডাক্ট ঘরে বসে পারচেস করতে চান তারা অবশ্যই আমাদের ডেসক্রিপশনে থাকা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আপনারা ঘরে বসে পারচেস করতে পারবেন সকল ধরনের IT related product. বন্ধুরা, কথা না বাড়িয়ে চলে যাই ভিডিওর মূল অংশে।
এই হচ্ছে সেই কাঙ্ক্ষিত ডিভাইসটি WGP mini UPS, এবং দেখুন হলোগ্রাম দেওয়া রয়েছে। আমি ডিটেলস আলোচনা করব, এখন আনবক্স করব। তো আপনারা যদি ক্যাশ অন ডেলিভারিতেও পারচেস করতে চান এই প্রোডাক্ট থেকে শুরু করে সকল ধরনের IT related product, তো আপনারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। তো আপনাদের এখন আনবক্স করে দেখাবো মিনি ইউপিএসটি। দেখুন এখন আস্তে আস্তে করে সব কিছু বের করে নিয়ে আসবো। প্রথমে একটা বক্স চলে আসলো, বক্সের ভিতরে কি কি রয়েছে আপনাদের দেখাই।
যাচ্ছি। এই দেখ, এখানে তিনটা কেবল আছে না,
বক্সের ভিতরে দেখতে পাচ্ছেন এখানে সবগুলো হচ্ছে কেবল।
কেবল তিনটা, একটা USB থেকে এটা পাওয়ার দেওয়ার জন্য, আর এই দুটো কনভার্টার।
এই কেবলগুলো দিয়ে পাস হবে রাউটার অনুতে যে কেবলগুলো লাগবে পাওয়ার দিতে হবে, এই কেবলের মাধ্যমে পাওয়ার দেবে।
মেইন হচ্ছে অন করিয়া যেমন এটাতে পাওয়ার ব্যাংক হিসেবে ইউজ করা যাবে,
এবং ইউএসবি পোর্ট রয়েছে, আপনারা চাইলে পাওয়ার ব্যাংক হিসেবে ইউজ করতে
পাওয়ার ব্যাংকও চার্জ দেওয়া যাবে।
পাওয়ার ব্যাংক মানে মোবাইলে চার্জ দেওয়া যাবে।
পারবেন। এবং এখানে ইন্ডিকেটর দেওয়া রয়েছে কত পার্সেন্ট Charge রয়েছে।
10,400 mAh।
এবং এটা হচ্ছে ইনপুট, এখানে আপনার পাওয়ার দিতে হবে রাউটার অনুর চার্জারটি দিয়ে আপনারা এখানে
এই ইনপুট হইতেছে এইটা রাউটারের যে পোর্টটা আছে, রাউটারের পোর্টটা এসে লাগবে এইখানে, রাউটারের
হ্যাঁ,
পাওয়ার ইন করবে, এখান থেকে পাওয়ার ইন করবে এবং বাকি দুটো
পাওয়ারটা অ্যাডাপ্টার থেকে যেটা আসবে ওটা এসে লাগবে এইখানে।
রাউটারের যে পাওয়ার ইয়েটা আছে ওটা
পোর্ট দিয়ে 9 ভোল্ট এবং 12 ভোল্ট
হ্যাঁ
আসে এখানে ঢুকবে।
পাওয়ার আউট হবে।
এইখানে ঢুকবে। আর এইখানে যে দেখ দেওয়া আছে ইন্ডিকেটর, power, LED, 5 volt, 9 volt, 12 volt.
এবং ইউএসবি যে পোর্টটা রয়েছে, এবং দেখুন এখানে power, LED, 5 volt, 9 volt, 12 volt সব ভাগ করা আছে সেগমেন্ট অনুযায়ী।
এই একটা কেবল এইখান থেকে বের হয়ে দেওয়া লাগবে 12 ভোল্ট, যেটা রাউটার যদি 12
আপনারা এইভাবে সেটিং করলেই হবে। দেখুন আমি কেবলও লাগায় দেখায় দিচ্ছি আপনাদেরকে।
রাউটারের সাথে।
ভোল্ট হয় রাউটারে লাগবে, অনু 12 ভোল্ট হলে 12 ভোল্টে,
এর পাশাপাশি আপনারা চাইলে এই প্রোডাক্টটিকে আগে
হ্যাঁ,
আর 9 ভোল্ট যেটা
প্রথমে চার্জ করে নেবেন, তারপরে
ওটা
আছে সেটা রাউটার
রাউটার সঙ্গে সেট
9 ভোল্ট যা লাগবে।
হোক বা অনু 9 ভোল্টে দেওয়া লাগবে।
করবেন, বা আপনারা লাগায় অবশ্যই চালাইতেও
এই হচ্ছে এর মেইন হিসাব।
আচ্ছা, তার মানে যে রাউটারের ইয়েটা আসে যেখানে ঢুকাই দিবে
পারবেন। দেখুন, এবং পাওয়ার বাটনও রয়েছে এখানে, এবং WGPর হলোগ্রাম দেওয়া রয়েছে কত সুন্দরভাবে।
রাউটারেরটাই যে এইখানে
এটা
পাওয়ার কেবলটা, পাওয়ার
পাওয়ার,
হচ্ছে পাওয়ার ইনপুট,
কেবলটা। আর এখান
এটা পাওয়ার পোর্ট,
এখান দিয়ে
থেকে যা ওখানে চলে যাবে।
আর এই দুইটা থেকে বাইর হবে আউটপুট, এই যে 9 ভোল্ট 12 ভোল্ট,
ইন করবে আর এই পাশ থেকে আউট করবে। 9 ভোল্ট এবং 12 ভোল্ট আউট হবে।
মানে 12 ভোল্টের রাউটার আর 9 ভোল্টের অনু
হ্যাঁ যেটা যেটা আছে
বিস্তারিত আলোচনা আজকের এই
যেটা আছে
ওইভাবে লাগবে।
ভিডিও থেকে জানতে পারবেন। এবং এর বর্তমান বাজার মূল্য হচ্ছে 1700 টাকা।
আর এটা এগুলার আর কোনো দরকার না। আর এলইডি যেখানে লাইট আছে, চার্জ কতটুকু আছে না, চার্জ কতটুকু আছে না আছে যেখানে এলইডিতে দেখা যাবে, শো করবে।
আপনারা চাইলে ক্যাশ অন ডেলিভারিতে ঘরে বসে পারচেস করতে পারবেন। ইন্ডিকেটরের মাধ্যমে আপনারা চার্জ পরিমাপ করতে পারবেন, চার্জ দেওয়া হবে।
এবং এখানে যে পাওয়ার বাটনও আছে, পাওয়ার বাটন দিয়ে অন করবে।
এবং পাওয়ার বাটন প্রেস করলে অন হবে।
আর আজকে কমপক্ষে স্যার ইউজ করবে না,
অন করে আমি দেখাবো।
আজকে না, কালকে পাবে সকালে।
তো আপনার 9 ভোল্ট 12 ভোল্টের জন্য এটি, এবং 12 ভোল্ট যদি রাউটার অন্য হয় সেক্ষেত্রে আপনাদের অন্য ইউপিএস নিতে হবে,
যখনই পাবে স্যারকে খালি বলে দিবি যে কমপক্ষে এটা 6 ঘন্টা যেন চার্জ দেয়, 6 থেকে 8 ঘন্টা করে চার্জ
এটা
সেম ইউপিএস ওয়াট
দিলে এই
অন করো কি দিয়ে? এটা সুইচ
আলাদা থাকবে।
সুইচ দেখ অন
এর পাশাপাশি দেখুন এখানে পাওয়ার এখন অন করতেছি, অন করে দেখাই
টিপে ধরতে হবে।
এই মানে সে লিডিং লাইটগুলো জ্বলতেছে না,
দিচ্ছি আপনাদেরকে। দেখুন এটাতে চার্জ একটু কম আছে, এটাকে চার্জ
মানে এই দুই বন্ধু ইয়েটা
হ্যাঁ এখন 2 ফুটি
করতে হবে।
তো এই ইউপিএস আপনারা চাইলে পাওয়ার ব্যাংক হিসেবে ইউজ করতে পারবেন, আমি আবারও বলতেছি।
যাচ্ছি মামা।
এবং রাউটার অনুতে আপনারা ফুললি 6 থেকে 8 ঘন্টা আপনারা ব্যাকআপ পেয়ে যাবেন, কারেন্ট না
এটা খালি এটা দিছে কি জন্য?
কোনটা?
থাকলেও আপনারা 6 থেকে 8 ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন এই
ওটা যদি তুই ইউএসবি দিয়ে পাওয়ার this, মানে মোবাইলের চার্জার বা কোনো
ও মোবাইল।
WGP ইউপিএসটির মাধ্যমে। এটা 10,400 mAh এর একটি ইউপিএস।
সরাসরি পাওয়ার দিলে তখন ওইটা লাগবে। তো ধন্যবাদ বন্ধুরা, আগ্রহ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, আমার ভিডিওগুলো প্রতিনিয়ত দেখার জন্য, লাইক কমেন্ট শেয়ার করার জন্য। তো আপনারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং যারা পুরাতন তারা অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে বা উপকৃত হয়ে থাকেন আমার ভিডিও দেখে, তাহলে আপনার বন্ধু বান্ধবদেরকে জানিয়ে দেবেন, শেয়ার করে দেবেন তাদের কাছে, তারাও উপকৃত হবে এই ভিডিওগুলো দেখে। তো বন্ধুরা আমাদের ঠিকানা বলে দিই, আমাদের ঠিকানা Muntaha Computer, সমবায় ব্যাংক শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়, shop number 6, block A, press ক্লাবের পাশে বিল্ডিংটা আমাদের মার্কেট। মেইন গেট দিয়ে ঢুকে সোজা ডান দিকে আসলে লিফট এবং সিঁড়ি পেয়ে যাবেন। লিফটের 2 প্রেস করলে তৃতীয় তলায় চলে আসবেন। লিফট থেকে বের হয়ে সোজা মেইন গেট দিয়ে ঢুকে সোজা বাঁ দিকে তাকালে দেখতে পারেন Muntaha Computer. মার্কেটের পিছনের সাইডেও লিফট এবং সিঁড়ি রয়েছে। লিফটের 2 প্রেস করলে তৃতীয় তলায় চলে আসবেন। লিফট থেকে বের হয়ে সোজা ডান দিকে তাকালে দেখতে পাবেন Muntaha Computer. তো ধন্যবাদ বন্ধুরা আগ্রহ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।